আপনি এখনো থালা বাননি। এরপরে পাঁচ তারিখের পর থেকে যা আরম্ভ করেছিলেন থালা পেলে কি করবেন বোঝা যাচ্ছে না সমন্বয়কদের ভেতরে আপনি একটু খোঁজ করে দেখেন একশো জন তার ভেতরে একশো জন ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল কথা বললে তারা বলবে একশো আট জন এরা বাকি আছে কয়জন আপনি লাফান আগস্টের পাঁচ তারিখের আগের একটা জরিপ পেয়েছিলাম আল জাজিরা থেকে বাংলাদেশে 100 জনের 15 জন মানুষ চাইতো যে দেশে ইসলাম কায়েম হোক কিন্তু 5 তারিখের পরে এক মাস 7 দিনের ব্যবধানে একটা জরিপ আমি দেখেছে আন্তর্জাতিক একটা জরিপ বেজি এই দেশে এখন 100 জনের 78 জন মানুষ চাইছে যে ইসলামে দেশে কায়েম হোক দেখতে যা পাচ্ছি 78% থাকবে না 100 ভাগের 100 ভাগ মানুষ দেশে ইসলাম চাইবে রাষ্ট্রীয়ভাবে ইনশাআল্লাহ বিশ্ব নবীর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নবীর মাহফিলের ঐতিহাসিক লাল থেকে ময়দান कोतवाली চট্টগ্রাম কর্তৃক আয়োজিত বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র জনতার হৃদয় স্পন্দন বাংলাদেশ ইসলামের ছাত্র শিবির চট্টগ্রাম মহানগরী ઉત્ত এর উদ্যোগে এই পবিত্র অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক আনোয়ার হুসাইন তাহের জাবেরিয়াল মাদানীতিবান্ধর চট্টগ্রাম হায়াত কল্যা কামনা করছে আল্লাহ জান করে প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি শ্রদ্ধাবাদন বড় ভাই জনাব মঞ্জুরুল ইসলাম এতক্ষণ যারা আলোচনা রাখলেন চট্টগ্রামের সন্তান শাহজাদা ফানাফিল্লা বিন আজাদ মাওলানা মোহাম্মদ শাহজাহান অধ্যাপক মাহমুদুল হাসান আলহাজ শাহজাহান চৌধুরী মাওলানা মোহসেন আব হোসাইনি অধ্যাপক অধ্যক্ষ সভাপতির দায়িত্বে আছেন বাংলাদেশ ইসলাম শিবির চট্টগ্রাম মহানগর উত্তরের সভাপতি বড় ভাই জাহা ফল ইসলাম নামগুলো আরো বিস্তারিত বলতে পারলে ভালো হতো আমাদের সময় এবং শরীর আমার কিছুক্ষণ আগে আমার ওয়াইফকে লাইফ সাপোর্টে নিয়ে গেছে আধা ঘন্টা মতো আগে আমার বাচ্চাটাও এখনো আইসিউতে ভর্তি আমি নিজেও ভর্তি ছিলাম আমার চালায় চলছিল জ্বর করে আমারে আপনাদের ডাকে সাড়া দেওয়া লেগেছে আমার শরীরের অবস্থা যা আট নয় দিন আমি পড়ে আছি হাসপাতালে সেদিন রংপুরে দিনের বেলায় মাহফিল করতে গিয়ে মাথার এই সাইডটা হিট স্টক হওয়ার কারণে আমার স্মৃতি থেকে অনেক কিছু মুছে গিয়েছি আপনাদের দোয়ার কারণে মনে হয় আল্লাহ আবার কিছুটা সুস্থতা দিয়েছে ময়দানে যিনি কথা বলতেন তার জন্য দোয়া করছি শহীদ আল্লামা দিলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলহ তিনটে বছর আমি সেলখানায় ছিলাম তার সাথে দেখা হয়েছিল দোয়া চেয়েছি হজুরের কাছে বের হয়ে তো আর দেখতে পারলাম না জান্নাতের সহ্য মাখা মাল্লা যেন তাকে দান করে মঞ্চে যারা বসা আছে সবার তুলনায় আমি নগণ্য ছাত্র হতে পারলে আমি ধন্য হতাম তাদের নাম তো সবার জানি না একবার দোয়া করছে আল্লাহর এই গোলামদের জন্য সামনে বসা মুসলমান ভাইরা পর্দা আড়ালের সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণপ্রিয় চট্টগ্রামবাসী দল মত নির্বিশেষে বিশ্ব নবীর সেরা শোনার জন্য যারা এ ময়দানে লাল দিঘির এই ঐতিহাসিক ময়দানে হাজির হয়েছি আমরা খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ যে জানালামে জানালাম এই অবস্থায় থেকে কথা বলার মন মানসিকতা আমার নেই তারপরও চেষ্টা চালাচ্ছি আল্লাহ যেন কিছু আপনাদেরকে শোনানোর তাও ফিক দান করে খুব অল্প সময় কথা বলবো ইনশাল্লাহ এখনো কথা স্বাভাবিক হচ্ছে না ডাক্তাররা যা বলেছে এগুলো মানতে গেলে আসলে হচ্ছে না আমিও পারি না আপনারা ছাড়ছেন না আল্লাহ আকবার সেরকম হয়ে তারপরও দোয়া চাচ্ছি খুব অল্প সময় আল্লাহ যেন মেন কথাগুলো হেদায়তমূলক কথাগুলো বলার তাও শিখতে হবে চট্টগ্রাম সিলেট এই দুই বিভাগের মানুষগুলো এই রবিউল আওয়াল আসলে যে সমস্ত কাজ কারবার গুলো নিয়ে মেতে ওঠে প্রাণ এবং হাদিস যেটা বলে আসলে বাস্তবতা এটা নয় কেউ যদি নবীর মিলাদ নিয়ে নবীর জন্ম নিয়ে শুধু আনন্দে থাকে নবীর সিরাত নিয়ে তার কোনো চিন্তা ভাবনা না থাকে এ লোকটা মাস্ট বি জাহান নামে যাবে প্রমাণ নবীর আপন চাষা আবু তালেব আবুল আহাব তাদের জীবনে আমি পুরা পড়ে দেখেছি জনই নবীর মিলাদে নবীর জন্মে খুশি ছিল কিন্তু নবীর আদর্শে তারা খুশি না এই জন্য দুইজন চাষায় জাহান নামে সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন আরো দুইজন চাষা তারা জন্মে খুশি ছিল হজরত আমির হামসা হজরত আব্বাস রাজি আল্লাহ আনহমা এই যে এই দুইজন তারা শুধু মিলাদে শুধু জন্মে খুশি না নবীর আদর্শ পেয়ে তারা খুশি হয়েছিলেন তার প্রমাণ হজরত আব্বাস জানিয়েছেন আর আব্বাস রাজি আল্লাহ আনহ বলান নাবিজ্ঞ সাল্লাহ আলহি

যদি কেউ পেতে চায় সেজন্য আল্লাহকে রব পাওয়ার পরে খুশি থাকে এটার বাস্তবতা সহিত মেয়ের কাশে মালির জীবনে এবং তার আগের যে চিত্রগুলো আমি অনেক জায়গায় শিক্ষার জন্য বলেছি উনি আল্লাহকে রব পেয়ে খুশি ছিলে এই জন্যে খাসি হওয়ার তিন ঘন্টা আগে কারারক্ষীকে জানিয়েছে ভাই আমি দুই ঘন্টা ঘুমালাম আমাকে এক ঘন্টা আগে আপনারা দেখে দেবেন

অবশ্যই আল্লাহ তাদের জন্য ফেরেস্তা নাজিল করে সাহায্য করে ফেরেস্তারা এসে কানের কাছে বলে আল্লাহ তাফাফু আল্লাহ তাহসান ভয় পাবেন না চিন্তা করবেন না আপনার ছেলে ব্যারেস্টার আরমান গুম হয়ে আছে আপনার স্ত্রী অসুস্থ আপনার দলীয় লোকজন হাজার হাজার পালিয়ে বেড়াচ্ছে ফেরেস্তারা মেয়ের কাশে মালির কানের কাছে কথা বলার কারণেই তার দুই ঘন্টা ঘুম এসেছিল তাছাড়া ঘুম আসা সম্ভব না আমি যা বলছি এটা তো বাস্তব সেই দেড় হাজার বছর আগের না পাঁচ ছয় বছর আগের ঘটনা সুতরাং বাস্তবতা এটাই শুধু মিলাদ নিয়ে শুধু নবীর জন্ম নিয়ে খুশি হলে হবে না এই সেরাত নবী নবীর আদর্শ নিয়ে আমাদেরকে হাজরত আব্বাস হাজরত হামজার মতো খুশি হওয়া লাগবে এবং বাস্তবায়ন করে দেখানো লাগবে কথা বলেন ঠিক কিনা আমরা এটা চাই বারা কারিমের সূরা আরাফের একটা আয়াত পড়েছে 96 নাম্বার আয়াত ওইটা বিষয় আল্লাহ এখানে দিয়েছেন আল্লাহ তাআলা বলেন আলাবা আনাহাল কোরআমান হত্তাকও জনপদের লোকেরা যদি ঈমান আনে আল্লাহর প্রতি এরপরে তাকওয়া অবলম্বন করে লাফাতাহনা আলাইহিম সফার লেটে ডিগ্রি দিয়েছেন আল্লাহ আল্লাহ বলেন আমি গ্যারান্টি দিলাম অবশ্যই আমি নিজে খুলে দেবো বারকা তিন মিনার সামাই ওলার্ আকাশ আর জমিনের যত বরকদের দরজা আছে একটাও বাকি রাখবো না সব খুলে দেব। ওরা কিং কাজ কিন্তু তারা আমার রসদদেরকে নবীদেরকে মিথ্যা পথে পন্ন করেছিল এক শিখো তাদের এই পাপের কারণে আমি আল্লাহ তাদেরকে পাকড়াও করেছিলাম আয়াতের বাংলা অর্থ এটা ছিল শিক্ষা কি এবার আমরা বাস্তবের দিকে নিয়ে যাই জালিম বিদায় হওয়ার পরে দেশের মানুষের ইমানের যে পার্সেন্টেজ আমরা দেখতে পাচ্ছি আগস্টের পাঁচ তারিখের আগের একটা জরিপ পেয়েছিলাম আল জাজিরা থেকে বাংলাদেশে একশো জনের ১৫ জন মানুষ চাইত যে দেশে ইসলাম কায়ব হোক কিন্তু পাঁচ তারিখের পরে এক মাস সাত দিনের ব্যবধানে একটা জরিপ আমি দেখেছি আন্তর্জাতিক একটা জরিপ পেয়েছি এই দেশে এখন একশো জনের আটাত্তর জন মানুষ চাচ্ছে যে ইসলামের দেশে কায়েম হোক বাকি আর যা আছে ২২ জন খুব বেশি না দিন যদি এভাবে যেতে থাকে আমার মনে হয় বেশি দিন আর লাগবে না দেশে অতি শীঘ্র আল্লাহর দিন করানি কারিম কায়েম হবে ইনশা বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান কুষ্টিয়াতে গিয়েছিলেন কয়েকদিন আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন যে আমরা যারা দায়িত্বে আছে তাদেরকে যৌক্তিক এবং সম্মানজনক একটা সময় দিতে চাই আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখের পর থেকে তারা অনেক উচ্চ বাচ্চ আপনি কি করেছেন বলেন তো সমন্বয়কদের ভেতরে আপনি একটু খোঁজ করে দেখেন একশো বান্ন জন তার ভেতরে একশো আট জন ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল সিদ্ধা কথা বললে তারা বলবে একশো আট জন এরা আর বাকি আছে কয়জন আপনি লাফান হাতে এখনো থালা পাননি এরপরে পাঁচ তারিখের পর থেকে যা আরম্ভ করেছিলেন থালা পেলে কি করবেন আমরা সমন্বয়কদের ভেতরে আপনি একটু খোঁজ করে দেখেন একশো বান্ন জন তার ভেতরে একশো আট জন ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল তারা কথা বললে তারা বলবে

একটু বাইরে গেছে দাদি শাশুড়ি এসে স্ত্রীকে বলছে দেখো আমার কিন্তু পুতি চাই দাদি শাশুড়ি আপনি আমার সময় দেবেন তো আপনার নাতি এখন আমার সাথে ভালোভাবে দেখাও করেন শাশুড়ি এসে বলছে বউ কি করছো আমি জানি না আমার কিন্তু নাতি চাই বলছে মা একটু সময় দে আর ননদ এসে বলছে ভাবি কি করবা জানি না আমাদের কিন্তু ভাতি চা যে ঠিক আছে সময় দাও স্বামী আবার এসে বলছে বউ আমার কিন্তু বেবি চাই বউ চলে বলছো তোমরা কি সব পাগলের বংশ এখনো কিছুই হয়নি আমার এখনো এখনো হয়নি মাস দিন সময় দেবে দশ কাজকর্ম হবে তারপরে তো কারো ব্যাপী কারো ভাতিসা কারো নাতি পুতি আপনি কেবল কয়দিন গেছে সাড়ে পনেরো বছরের চঞ্চাল বের করতে ফেলে দিতে সময় লাগবে না এখনো হাজারো জায়গায় জালেমদের দশররা বসে এখনো গোপনে ষড়যন্ত্র করছে সংস্কার যখন আরম্ভ হয়েছে লাল দিকের এই ময়দান থেকে সমন্বয়কদের সাথে আমি যোগাযোগ করে কথা বলছি যেহেতু একশো আট জনই আমরা সবার সাথে যোগাযোগ করে বলছি সংস্কার আরম্ভ হয়েছে এই মুহূর্তে ষোলোশো আঠাশটা চেয়ার বাংলাদেশে আছে সবগুলোর সংস্কার সকাল আস্তে আস্তে আমরা দেখতে চাই নয়তো এরা মাঝে মাঝে নতুন নতুন ইসো বানিয়ে রাস্তায় নেমে বিশৃঙ্খলা তৈরি করবে জালেম যারা বিদায় নিয়েছে তারা শুধু আমাদের মামলার আসামি না আমাকে বিনা কারণে আপনি তিন বছর জেলের ভেতরে আটকে রেখেছিলেন তা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আয়না ঘরে রেখেছিলেন অথচ কয়েকদিন আগে আমার মামলা সব খালাস হয়ে গেছে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ নেই আমি নির্দোষ নির্দোষ মানুষকে এভাবে তিনটা বছর কষ্ট দিলেন আমি চাই যারা এর সাথে টপ টু মতন জড়িত প্রত্যেক এভাবে আমার মতো তিন বছর সেল খাটাতে ব্যারেস্টার আরমানকে আট বছর ঘুম রেখেছিলেন ওর জন্য আরো আপনি আট বছর আয়না ঘরে থাকবেন আট আর দিন গত হয় এগারো বছর থাকেন এরপরে যদি ইচ্ছা হয় তখন আসবেন খালি চট করে ঢুকে পড়বেন মানে আপনি আসেন এগারো বছর হিসাব করে আসবেন ব্যারিস্টার আরমান আমান অসমীর আট বছর আর আমির হামজা তিন বছর এক মনে না কেন মায়েনা একদম ফাঁক ওই বোমি মিসলি মা আমরা বেশি চাই না যতটুকু করিছে ততটুকু করবো জেলখানায় আমারে নিকেছে একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন আমার বউ মেয়ে ছেলে আমার মা বাবা বেশি আছে কিনা আমি তাও জানি আপনি কেন এত কষ্ট দিলেন আর যা खाবি আছেন মনে যে কেউ মাখিয়ে মাখিয়ে খাবার আমার দিবে এই কারণে তো শরীর নষ্ট হয়ে গেছে কিছু কথা বললে আমি আগ্রহ পাই না ডাক্তাররা বলছে ভেতরে অনেক পয়জন আছে এগুলো বের করা লাগবে স্বাভাবিক সময় লাগবে আপনি যা করেছেন শুধু আমির হামজার মামলার আসামি আপনারা না এই tậtতো বতন ছাড়াই জড়িত আছেন আমি জানি সবগুলো আল্লাহর মামলার আসামি এটা আমি বানালাম

এখনো তো আবার দরজা বন্ধ হয়ে যায়নি আপনাদেরকে আমরা কোরআনের জন্য আল্লাহর জন্য ভালোবাসি এই জন্য আসেন ফিরে এখনো সময় আছে গত কয়েকদিন আগে দিনাজপুরে দশ জন মানুষ মুসলমান হয়েছে তার আগে দুইজন হয়েছে চোয়াডাঙ্গা এর আগে একজন হয়েছে গাইবান্দায় দেখতে যা পাচ্ছি আটাত্তর পার্সেন্ট থাকবে না একশো ভাগের একশো ভাগ মানুষের দেশে ইসলাম চাইবে রাষ্ট্রীয় ভাবে ইসলাম

বিতাড়িত জালেমদের মতো আচরণ যদি আগামীতে কেউ করে তাদের অবস্থা হবে আরো শোচনীয় সুতরাং সিরাতুন নবীর অনুষ্ঠানে আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া লাগবে আল্লাহর নবীর সিরাতকে এই পৃথিবীতে বাস্তবায়ন করে ইসলামী রাষ্ট্র উপহার দেওয়া মান মাতা ওয়ালাম ইয়াকজু যে ব্যক্তি মরে গেল কিন্তু এই চিন্তা ভাবনা তার ছিল না যে দিন ইসলাম আল্লাহর নবীর আদর্শ জমিনে কায়েম হোক মা তা আলা সহবাতি মেনার নিপা খেলোটা মনাফি হয়ে মরবেই আমরা কি মনাফি হয়ে মরতে চাই সুতরাং আমরা ওই আলগা এবং বাংলা মনোভাব নিয়ে নয় আল্লাহর নবীর সিরাতকে মনে প্রাণে ধারণ করি বাস্তবে যেন রূপ দিতে পারে এই রবিওলা বানের আসল শিক্ষা যেন এটা হয় আমার মাথার এবং শরীরের অবস্থার দিকে তাকিয়ে আর বারবার যে লাইফ সাপোর্টে আছে ম্যাডামই চিন্তা আসতেছে আমি শেষ করে দিলাম আগামীতে আসলে আমি এসেছি অনেক আগে সেই বিকাল সাড়ে চারটার সময় আপনারা নিয়ে আসতে এত দেরি করবেন আমি জানি না কালাম এসার পরে তুলে দিলে রাত দশটা পর্যন্ত কথা বলে চলে যেতাম বিমানে টিকিট কাটা আছে জন্য আজকের মতো ক্ষমা চাচ্ছি মাপ চাচ্ছি আগামীতে কোনো জায়গায় আসলে দেখা হবে কথা হবে ইনশাল্লাহ আল্লাহ আমিন আরব্বানা যালামনা ফাসানা ইল্লাম তাগফিরলানা আদারহামনা লানা কুনান মিনাল খাসিমিন চট্টগ্রামের ঐতিহাসিক লালদিঘি ময়দানের দিকে তোমার কুদরতের নজরটা নিয়ে দেখো লক্ষ লক্ষ নারী পুরুষেরা নবীর সিরাত নবীর সিরাত শোনার জন্য তারা আদের আগ্রহ নিয়ে বসে আছে বিশ্বনবীর আদর্শ ধারণ করার জন্য শোনার জন্য যাদের এত আগ্রহ এদেরকে তুমি হযরত ওমরের মতো বানিয়ে দাও সারাটা জীবন যে অপরাধ করেছি অপরাধ গুলো তুমি এই মুহূর্তে আমাদের মাফ করে দাও জালেমদেরকে বিদায় দিয়ে আল্লা taala মন খুলে কথা বলার মত একটা পরিবেশ তুমি দেশে দিয়েছো এর nhiệmমত তো যেন উত্তর উত্তরmathbb পায় সেই ব্যবস্থা করে দাও এর পূর্ণতা লাভ হবে তখন যখন তোমার আইন দিয়ে দেশটা চলবে জীবনে 53 বছরে আমার তো 33 বছর 53 বছর দেশটা স্বাধীন হওয়ার পর অনেকেই চালিয়েছি আমরা দেখেছি কারো বাবা চালিয়েছে কারো স্বামী চালিয়েছে কারো চাচা চালিয়েছে কারো বহু চালিয়েছে কেমন দেখা যায় আজ পর্যন্ত আমরা দেখি নাই জীবনের বড় আশা করান দিয়ে দেশ চললে কেমন দেখা যায় এটা তুমি চর্ম চোখে দেখার সুযোগ করে না

আইলা তাদেরকে তুমি জান্নাতের ভেতরে পাখি বানিয়ে দাও শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি সহ যত আলেম ওলামা যত বুজুর্গ মানুষেরা এই দেশ থেকে মাটির নিচে আছে ইমান নিয়ে যারা ঘুমিয়ে আছে এদেরকে মাফ করে দাও আমি নিজে সহ যারা অসুস্থ আল্লাহ শেফায়ে কামেলা জেলা নসীব করো আল্লাহ তাআলা আমার ওয়াইফ লাইফ সাপোর্টে আছে বাঁচা মরা তো তোমার হাতে আল্লাহ মেহের বাণী করে তার জীবনটা ভিক্ষা দাও আমার তিন তিনটা মেয়ে তুমি দিয়েছো আল্লাহ তাদেরকে তুমি এ তিন বানিয়ে দিও না আমার মেয়েটাও লাইফ সাপোর্টে আছে মশাফির অবস্থায় আছি অসুস্থ অবস্থায় আছি লক্ষ লক্ষ নিয়ে হাত তুলেছি বাংলাদেশ ইসলামের ছাত্র শিবিরের যে ভাইরা বিশাল আয়োজনে আঞ্জাম দিয়েছে আল্লাহ তাহলে প্রত্যেককে তোমার হাসান হোসাইনের মতো বানিয়ে দাও এদেশের ছাত্র সমাজকে এই দলে এই পতাকা তলে আসার সুযোগ করে দাও ইসলামী ছাত্রী সংস্থাকে তুমি কবুল করো কখন কার মরণ চলে আসে জানি না যখনই মরণ আসবে তোমার ওই কালামটা আমাদের মুখে শেষবারের মতো দিও না